আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাজনীন আক্তার হ্যাপি আপুকে নিয়ে আমি দুইটা ভিডিও আপলোড করেছিলাম। দুইটা ভিডিওর কমেন্ট বক্সে আপনারা অনেকে অনেক ধরনের কমেন্ট করেছেন, কেউ কেউ গালাগালিও করেছেন। তো আমি ওই গালাগালি নিয়ে কিছু বলতে চাচ্ছি না। কিছু কমেন্ট এরকম ছিল যে আমি একপাক্ষিক, অর্থাৎ আমাতুল্লাহ আপুর কথা শুনেই কেন ভিডিওটা বানিয়েছি, ওই আলেমের কথা কেন শুনিনি। তো ওনার ইতিপূর্বে ওনার কোনো বক্তব্য ছিল না বিধায় আমার ভিডিওটা বানানো হয়নি। তো গতকালকে উনি ওনার ওই অভিযোগের ভিত্তিতে উনি কিছু কথা বলেছেন। তো আজকে ভিডিওটাই নিয়ে আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখন সমস্যা যে জায়গা থেকে শুরু হয়েছিল, 2 দিন পূর্বে নাজনীন আক্তার হ্যাপি আপুর অ্যাডভোকেট একটা লম্বা স্ট্যাটাস দেয়, যেখানে উনি ওনার স্বামীর বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ তুলে। তো এগুলো নিয়েই ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়াতে অনেক আলোচনা হয়। ওই আলেমের গতকাল পর্যন্ত কোনো বক্তব্য ছিল না। গতকালকে উনি অনেক ওনার পক্ষ থেকে উনি অনেক কিছু ক্লিয়ার করেন। তো ক্লিয়ার করার সুবাদে আমি ওনার বক্তব্য থেকে কিছু বিষয় আপনার সাথে শেয়ার করতে চাই। হ্যাঁ, আমাতুল্লাহ আপু যে অভিযোগগুলো করেছেন, এই অভিযোগগুলোর ভিত্তিতে উনি ওনার বক্তব্যটা পেশ করেছেন। তো ওনার বক্তব্যের মধ্যে উনি যে কথাগুলো বলেছেন, এই কথাগুলোর মধ্যে অনেকাংশই এরকম ছিল যে ওনার শাশুড়িকে নিয়ে। তো এই জিনিসটা আমার কাছে দৃষ্টিকটু মনে হয়েছে। তো শাশুড়ির বিষয়টা এখানে ছিল না, কিন্তু উনি শাশুড়ির বিষয়টা টানছেন এবং বারবার বলছেন যে ওনার শাশুড়ি 3-4টা বা তার অধিকও বিবাহ করেছে। তো ওই কথাটা টেনে উনি এটাই বোঝাতে চাচ্ছেন যে শাশুড়ি যদি এরকম হয় তাহলে তার মেয়ে এরকম হবে। তার বক্তব্যের মধ্যে এই জিনিসটা অনেকবার সে মেনশন করেছে। তো এখন বিষয় হলো, সে আমাতুল্লাহ আপুর পূর্বের যে জীবন, এটা নিয়ে সে মন্তব্য করেছে। পূর্বে তার নাকি বিবাহ হয়েছিল। তো দিনের পথে আসার পরে তার সাথেই তার প্রথম বিবাহ হয়। তো সে জিনিসটা মেনশন করে, সেটা হইলো সে যখন দিনের পথে আসে, যখন সে বোরকা পরা শুরু করে, তখন তাকে কেউ একজন প্রস্তাব দেয়। তো উনি যখন শুনতে পারে একটা মেয়ে দিনের পথে আসছে, সে আবেগ আপ্লুত হয়ে বিবাহ করে নেয়। এখানেই আমার কোয়েশ্চেন যে আপনি আবেগ আপ্লুত হয়ে বিবাহ করেছেন, তো আপনার তো উচিত ছিল একজন সচেতন মানুষ হিসেবে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা আপনার জানা। তো আপনি কেন তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা জানলেন না? এটা কিন্তু আপনারই দোষ, যেহেতু আপনি একজন সম্ভ্রান্ত ফ্যামিলির একজন সন্তান। তো আপনার এই ধরনের ভুলটা কখনোই গ্রহণযোগ্য নয়। বিবাহের পরে যদি আপনি এই কথা বলেন যে আপনার শাশুড়ি খারাপ বা আপনার ওয়াইফের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো না, তাহলে এটা কেউ গ্রহণ করবে না। এবং আপনি এই কথাও বলেছেন যে আপনার শাশুড়ি, আপনার ওয়াইফের বোন, তারা আপনার বাসায় দীর্ঘদিন ছিল। তো দীর্ঘদিন যেহেতু ছিল, দীর্ঘদিনের মধ্যে আপনার অবশ্যই জানাশোনা হয়ে গেছে, বোঝা হয়ে গেছে। তো আপনি কেন তাদেরকে আগেই বিদায় করলেন না? আরো আগেই আপনি নিজের মান রক্ষার্থে তাকে তালাক দিলেন না? পুরোপুরি তালাক দেওয়াটাই যুক্তিযুক্ত ছিল, কিন্তু আপনি দেন নাই। আপনি সুযোগ নিয়েছেন। এবং আপনার উপর সবচেয়ে বড় যে অভিযোগ, সেটা হলো যে আপনি একাধিক বিবাহ করেছেন। অ্যাডভোকেটের পোস্টের মাধ্যমে আমরা জানতে পেরেছি আপনি 9-এর অধিক বিবাহ করেছেন। অর্থাৎ আপনার পুরো ভিডিওর মধ্যে আপনি এই জিনিসটা ডিফেন্ড করেন নাই, একবারও বলেন নাই। আপনি আপনার শাশুড়ির একাধিক বিবাহ টেনে এনে আপনি আপনার বিবাহকে মানে যৌক্তিক বোঝানোর চেষ্টা করেছেন। পরিশেষে আপনি আপনার ফ্যামিলি কলহর বিষয়টা আপনি শেয়ার করেছেন, যেটা আমাতুল্লাহ আপু শেয়ার করেছে, আপনিও শেয়ার করেছেন। আমাদের প্রত্যেকেরই সাংসারিক জীবনে অনেক কলহ থাকে, অনেক টানা হেঁচড়া থাকে, এগুলা বেশিরভাগ ফ্যামিলিতে হয়ে থাকে। তো এগুলা নিয়ে আমার কোনো মন্তব্য করা ঠিক হবে না। আমি ইতিপূর্বে আপনার একাধিক বিবাহ নিয়ে মন্তব্য করেছি এবং এখনো আমি ওই একাধিক বিবাহ ব্যাপারেই মন্তব্য করব। এবং আমার কাছে ওই জিনিসটাই সবচেয়ে দৃষ্টিকটু লেগেছে যে একজন আলেম হয়ে একাধিক বিবাহ করেছেন, এটা আমরা <clears throat> কখনোই মেনে নিতে পারি না। এবং এটা একজন নারী লোভী ব্যক্তি ছাড়া একজন সাধারণ মানুষ এই ধরনের একাধিক বিবাহকে কখনোই সাপোর্ট করবে না। তো এটাই আমার ইতিপূর্বে যে ভিডিওগুলো আমি বলেছি, বারবার এই কথাটাই মেনশন করেছি। সুতরাং আজকের ভিডিওটা আমি এটাই বলবো, যেহেতু আপনি আপনার পুরো ভিডিওতে আপনি একবারও এই ডিফেন্ড করেন নাই বিবাহটা, আপনার উপর যে অভিযোগ তুলছে একাধিক বিবাহের ব্যাপারে, সুতরাং আমরা ধরেই নিয়েছি যে আপনি একাধিক বিবাহ করেছেন। তো পরিশেষে আমি বলবো যে আমাতুল্লাহ আপুর বক্তব্যের যে অভিযোগগুলা এবং আপনার বক্তব্যের যে অভিযোগগুলা, এগুলা কোর্টের মাধ্যমে সত্যতা যাচাই হবে। যে অভিযোগে অভিযুক্ত হবে তার বিরুদ্ধে আমরা এবং অন্যায়ের বিরুদ্ধে আমরা। সে যেহেতু সে মামলা করেছে, তো আপনিও এটা ডিফেন্ড করবেন। এবং আমি এখান থেকে স্পষ্ট বলতে চাই, যারা এই ধরনের দোষে দোষী সাব্যস্ত হবে, নারী কেলেঙ্কারি বা নারীদের নির্যাতন, তাদেরকে আমরা কখনোই গ্রহণ করব না, সে আলেম হোক আর যাই হোক।